মাঠের।
এনে তাকে যুদ্ধ করছে। সেই 1400 বছর আগের ঘর বাড়ি, মাটি মাখায়া মিশায়া পাথর এভাবে বসাইতো। আল্লাহু আকবার। যে বেশি করে পাথর বিছাইতো, মাটি দিত। মাটি তো শক্ত আছে মোটামুটি।
বদর প্রান্তরের ঘরবাড়ি।
আল্লাহু আকবার। পুরাতন ঘর বাড়ি, বদরের যুদ্ধের সময় ওই বাড়িঘর ব্যবহার করছে। সেই 1400 বছর আগের বাড়িঘর। পাথর বিছায়া মাঝখানে মাটি ফাঁকা থাকলে এভাবে করছে, কোনো সিমেন্ট নেই, ভাঙ্গে পড়তেছে। আল্লাহু আকবার। সেই যে জায়গায় তাঁবু ছিল সেই মসজিদ, বদরের যুদ্ধের জন্য এখানে বাড়িঘর থাকতো, ওইখানে তাঁবু আসেন। আল্লাহ, অনেক এরিয়া।
সোফা আছে ভিতরে, সোফা আছে ভিতরে।
সোফা বলতে কি, এই যে বসতো, এই যে মিনারও আছে, মনে হয় নামাজ পড়তো ঘরের ভিতরে কিংবা ঘরের বাইরে। আল্লাহ, এই যে খিড়কি, জানালা, এই যে রুম, খেজুরের ডালপালা দিয়া বানানো।